ভালো কাজ করলে তার ফলাফল সবসময় ভালো হয়, আর খারাপ কাজের ফল খারাপ হয়। একেই তো কর্মফল বলে, তাই তো? তো কর্মফল কিন্তু আমরা সবাই মেনে চলি, আমাদের সবাইকে মানতে হয়। হ্যালো বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো রয়েছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো এখন হচ্ছে বৃহস্পতিবার, এই 10:30 মতো বাজে। সকালের কিছু কাজকর্ম করেছি, করে তারপরে ক্যামেরাটা ওপেন করে তোমাদের কাছে এলাম যে আরেকটু কাজ করব, সাথে তোমাদের সাথে একটু মনের কথাগুলো বলবো, একটু গল্প গুজব করব। তাহলে চলো গল্প গুজব সাথে কাজকর্ম শুরু করি। কাজ তো শুরু করেই দিয়েছি, মনের কথাগুলো একটুখানি গল্পের মাধ্যমে তোমাদেরকে জানাই। আর সেই মনের কথা জানানোর আগে ছোট্ট একটা জিনিস দেখাবো, যেটা আমি অনলাইন থেকে কিনেছি। তোমরা কিন্তু জানিও জিনিসটা তোমাদের কেমন লাগলো।
অনলাইন থেকে একটা কুর্তি নিয়েছি, এই যে মিশো থেকে। এটা পুরো বাটারফ্লাই, আর এটা হচ্ছে ক্রেপ কাপড়ের, এই গরমের জন্য এটা একটা নিয়েছি। আরেকটা অর্ডার করেছি, আজকে আসার কথা। তো এই যে গলাটা খুব সুন্দর, সাইজটা একটু বড়, এটাকে ফিটিংস করাতে হবে। হাতাটা বেশ সুন্দর এত পর্যন্ত, মানে গ্লাস হাতা। পরে দেখলাম হাতাটা ভালো লাগছে। ভেবেছিলাম প্রথমে যে হাতাটা কাটাবো ছোট করে, কিন্তু দেখলাম যে হাতা সিম্পলের মধ্যে পুরো এই কাছে পিঠে যাওয়ার জন্য নিয়েছি, আর বেশ ভালোই লেগেছে আমার। কত দাম নিয়েছি জানো? 200 টাকা, মানে 200-র আর একটু কম, 200 পুরো না, 200-র আর একটু কম। আরেকটাও যেটা অর্ডার করেছি ইয়েলো কালারের, ওটাও এরকমই দাম, 200-র কাছাকাছি। খারাপ না, ভালোই। মিশো থেকে অর্ডার করেছি। আর কাপড়টাও বেশ সুন্দর, ক্রেপ কাপড়ের আগে আমি পরিনি, তো দেখলাম যে বেশ ভালোই, সামার কটন কাপড় টাইপের, ভালো কাপড়টা। তো যাক, নিয়ে নিলাম। হোয়াইটের মধ্যে দেখো বাটারফ্লাই বাটারফ্লাই সারা জামাটার মধ্যেই রয়েছে, বেশ ভালো লাগছে। রেড বা পিঙ্ক লেগিংস বা জেগিংস দিয়ে পরলে ভালো লাগবে, ব্ল্যাক দিয়েও ভালো লাগবে।
তো কুর্তিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো তাহলে এবারে সেই কথায় চলে যাই যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, যে কর্মফল। আমরা সবাই বিশ্বাস করি, কম বেশি আমাদেরকে সবাইকেই এটা মেনে চলতে হয় যে ভালো কাজ করলে তার রেজাল্ট ভালো হয়, আর খারাপ কাজ করলে তার ফলাফল সবসময় খারাপই হয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়, দেখবে যে ধরো আমাদের সাথে কেউ খারাপ করেছে, অনেক বড় কিছু খারাপ করেছে, কিন্তু তবুও আমরা দেখছি যে তার জীবনে ভালোই হয়ে যাচ্ছে, সব কিছুই ভালো হচ্ছে। আমরা সবাই চাই সবার জীবনেই ভালো হোক, সবাই ভালো থাকুক। আমার সাথে কেউ খারাপ করেছে মানে এটা নয় যে তার সাথেও খারাপই হতে হবে। সবটাই তার কর্মের ওপরে নির্ভর করছে। সে যদি ওভারঅল তার কর্ম ভালো করে তাহলে তার ফলাফলটা ভালোই হবে, আর খারাপ করলে সেটা তার ব্যাপার, তার ভাগ্যে কী আছে আমাদের মাথা ঘামানোর দরকার নেই, এটাই আমরা ভেবে থাকি। কিন্তু কি হয়, অনেক সময় আবার আমরা আপসেট হয়ে যাই। আপসেট এই কারণে হই না যে সে খারাপ আছে বলে, আপসেট এই কারণে হই যে সে তো আমার সাথে এতটা খারাপ করলো, তারপরেও তো যা খারাপ হওয়ার আমার হলো তার খারাপ কর্মের জন্য। সে এমন কিছু খারাপ আমার সাথে করেছে যার জন্য আমাকে খারাপ জিনিসটা ভোগ করতে হলো, কিন্তু সে তো সব কিছু ভালোই পাচ্ছে, কই তাহলে কি কর্মফল বলে কিছু নেই? তাহলে এই সমস্ত কর্ম, কর্মফল এগুলোর কোনো ভ্যালুই নেই? এটা আমাদের অনেক সময় মনে হয়, তাই না বলো? তোমাদের মনে হয় কি হয় না? অনেক সময় আমরা তার কর্ম, তার ফল সব কিছু তার উপরে ছেড়ে দিই, মানে ভগবানের ওপর ছেড়ে দিই। আবার অনেক সময় আমরা সেই বিষয়টা নিয়ে মাথা ঘামাই। যখন আমরা চুপচাপ থাকি, অনেক সময় অনেক কথা ঘুরে ফিরে মনে আসতে আসতে এরকম কথাও আসে মনে যে কই এত তো খারাপ করলো, তার তো সব কিছু ভালোই হচ্ছে, তাহলে কি কর্মফল বলে কিছু নেই? আমরা তার মন্দ চাই না, সবার ভালো চাই, কিন্তু আমাদের বিশ্বাসটা তখন মানে একটা প্রশ্ন চিহ্ন আসে কর্মফলের প্রতি, যে সত্যি কি তার কর্মফল বলে কিছু নেই? আমি বলবো আমরা যারা এরকম ধরনের ভাবনা চিন্তা করি, আমাদের সবটাই একেবারে জীবনের ওপর ছেড়ে দিতে।
জীবন যেদিকে নিয়ে যাবে সেদিকেই আমাদেরকে চলতে হবে আর সেদিকেই চলা উচিত। বেকার চিন্তাভাবনা আমাদের না করাই উচিত। এক যদি তুমি ভগবানের ওপর বিশ্বাস রাখো, এক যদি তুমি ভাগ্যের ওপর বিশ্বাস রাখো, যদি তুমি কর্মফলের ওপর বিশ্বাস রাখো, তাহলে সে তার যে যেমন কর্ম করেছে সেই অনুযায়ী সে ফল ভোগ করবে। আমরা চাই সবাই ভালো থাকুক। আমি চাই যে পৃথিবীতে যে যেখানে যে মানুষটা রয়েছে সবাই ভালো থাকুক। এটা আমার কাজ, অপরের ভালো চাওয়াটা আমার কাজ। ঠিক তেমনই মানুষ তার কর্ম অনুযায়ী ফল ভোগ করবে, সেটা ডেস্টিনি, আর সেই ডেস্টিনিটা মানুষ নিজেই তৈরি করে। যদি সত্যিই কোনো কর্মফল বলে বিষয় থেকে থাকে, তাহলে তার যদি কর্ম খারাপ হয়ে থাকে তাহলে সে পাবে ফল খারাপ, আর যদি কর্মফল বলে কিছু না থেকে থাকে, যদি তার কর্ম ভালো হয়ে থাকে তাহলে সে পাবে ভালো ফল। এই নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই। আজকে তোমাদের মনে হতে পারে যে কেন আমি এই কথাটা বলছি, কারণ আজকে সকালবেলাতেই আমি এরকম একটা কথা একজনের থেকে শুনলাম যে সে তার সাথে মানে কোনো একজনের সাথে খুব ভালো কিছু করেছিল, কিন্তু সে যার সাথে ভালো কাজটা করা হয়েছে কিন্তু সে তার সাথে ভালো কাজটা করেনি। মানে এক্স আর ওয়াই যদি দুজন মানুষ হয়ে থাকে, এক্স ভালো কাজ করেছে ওয়াই এর সাথে, but as a result Y কিন্তু ভালো কাজ করেনি এক্সের সাথে। তাই জন্য এক্সের বক্তব্য হচ্ছে, তাহলে কি কর্মফল বলে কিছু আছে আদৌ? আদৌ কি ভালো কাজের ফল ভালো, খারাপ কাজের ফল খারাপ, এগুলো কি আদৌ কিছু হয়? তো তার কাছ থেকে এ ধরনের কথা শুনেই আমি তাকে তো এই ধরনের উত্তর দিয়েছি। প্লাস আমার মনে হলো তাহলে হয়তো আমার বন্ধুদের মধ্যেও এরম ধরনের একটা প্রশ্ন কখনো কখনো মনে আসতে পারে। তাই আজকে এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বললাম যে যদি তোমাদের কারোর মনে কখনো এটা এসে থাকে তাহলে মন থেকে এটাকে বের করে দিও, কারণ যে যার কর্ম অনুযায়ী সে তার ফল ভোগ করবে। বাট আমাদের কাজ কি সবার ভালো চাওয়া। তো চলো, অনেক তো গল্প করে নিলাম, সাথে অনেক কাজও হয়ে গেল। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সমস্ত ঠাকুরের বাসনগুলো চকচক করে একদম পরিষ্কার করে নিলাম। হাতে অল্প সময় আছে, তাই জন্য পীতাম্বরী দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করলাম। এরপরে ঘরটা মুছে নিচ্ছি। হ্যাঁ, যেটা ভেবেছো সেটাই। আমার যে নাকি মানে কি আর বলবো, আমার মাসি যে আমাকে সব কাজে সাহায্য করে বাড়িতে, তো সে যথারীতি আবারও আসা বন্ধ করেছে, কোথায় একটা ঘুরতে গেছে। তো ঠিক আছে, তাই জন্যেই সমস্ত কাজকর্ম আমি করে নিচ্ছি। বাকি সব হয়ে গেছে, এবারে ঘরটা মুছে নিচ্ছি। আর রান্নাটা ওদিকে তোমাদেরকে পুরোটা দেখানো হয়নি, তার কারণ হচ্ছে সমস্ত কাজই তো একা হাতে করছি। তাই ওইদিকে ভাত আর ওই লাউ শাক আর আলু দিয়ে পোস্ত করেছি, আর মাছটা গরম করে নেব, জাস্ট ফ্রিজেই আছে। তাই চলো আজকের মতো আসছি, টাটা।